আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গোল্ড এই মুহূর্তে অল টাইম হাই অবস্থান করছে এবং আমাদের গতকালকের অ্যানালাইসিস অনুযায়ী আমরা যেমনটা টার্গেট করেছিলাম যে এই লেভেলটাকে টেস্ট করতে পারে, সেটা কিন্তু এফওএমসি মিনিটের আগে হয়েছে এবং আজকে হচ্ছে এশিয়া সেশনেই আবার এটা অল টাইম হাই টেস্ট করতে যাচ্ছে। তো যারা গতকালকের অ্যানালাইসিস মিস করেছেন তারা হচ্ছে ওইটা চেক করতে পারেন আবার। তো যে কোনো ধরনের ফান্ডামেন্টাল নিউজ আপডেটের জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যেমনটা আমি সকালেই কিন্তু এখানে বেশ কিছু নিউজ আপডেট দিয়েছি। এখানে আমরা কিছু পোল করে থাকি, সেই ক্ষেত্রে আপনি অন্যান্য ট্রেডারদের চিন্তাভাবনাও বুঝতে পারবেন। এছাড়াও বেশ কিছু ফান্ডামেন্টাল নিউজ সম্পর্কে ইনস্ট্যান্ট আপডেট পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, তাই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে পারেন। তো যাই হোক, যেমনটা বলছিলাম, তো গতকালকের এফওএমসি মিনিট থেকে আমরা যেটা জানতে পেরেছি যে ফেড সন্দেহ করছে যে ইনফ্লেশন বাড়তে পারে এবং সেই কারণে তারা সুদের হার খুব বেশি কমাবে না, এটা কন্টিনিউ করবে যেটা হোল্ড করেছে। আমরা জানি যে লাস্ট ফেড মিটিংয়ে সুদের হার অপরিবর্তিত ছিল, তো এটা আরও লম্বা সময় কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধবন্ধের জন্য যে আলোচনা শান্তি চুক্তি হচ্ছে সেটার দিকেও ইনভেস্টররা ফোকাস রাখতেছে। একই সাথে বেশ কিছু ফান্ডামেন্টাল ইস্যু কিন্তু হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নতুন প্রেসিডেন্টের শুল্ক নীতি তো অবশ্যই বড় একটা প্রভাব ফেলতেছে মার্কেটে। তো আজকের দিনে আমরা যদি ইকোনমিক ডেটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনেও কিন্তু বেশ কিছু ডেটা রিলিজ হবে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে এই দিকটা আমরা দেখতে পাচ্ছি যে জবলেস ক্লেমসের ডেটাগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলো ছাড়া আর তেমন কোনো ডেটা কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে না। তো এখন পর্যন্ত জবলেস ক্লেমসের যে ডেটাগুলো আশা করা হচ্ছে এটাই যদি আসে তাহলে ডলার কিন্তু আরও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং সেই ক্ষেত্রে গোল্ড আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু করতে পারে। আর যদি ব্যতিক্রম কিছু আসে তাহলে ভিন্ন ব্যাপার। তো এই হিসেবে আমরা যেটা ধারণা করছি বা আজকে যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে যে অবশ্যই আজকের দিনেও আমরা বাই খোঁজার চেষ্টা করব। তো আমরা বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারি। তো আমরা যেটা করতে পারি যে মার্কেট খুব বেশি ডাউন হবে বলে প্রত্যাশা করি না, এটা বড় জোর এই দিকটাই টেস্ট করে এখান থেকে আবারও প্রাইস বাউন্স পেতে পারে। সেই হিসেবে আমরা হচ্ছে এই দিকটাই পেয়ে গেলে এখান থেকে বাই করতে পারি। আবার এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখানে নিতে পারি এবং সবকটার স্টপ লস এখানে দিতে পারি। আর উপরের দিক থেকে যদি ক্রস করে, আমাদের উপরের এই লেভেলটা যদি ক্রস করে তাহলে রিটেস্টের সাথে আমরা উপর থেকেও এটাকে উপর থেকেও বাই করতে পারি। ওকে, সেই হিসেবে আমরা এই প্রাইজের উপর থেকেও বাই করতে পারি। তো যেহেতু বাই জোন, তো আমি এগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই প্রত্যেকটা পয়েন্ট থেকেই আমরা হচ্ছে আজকের দিনে বাই করতে পারি। আর যদি সেল করি তাহলে এই দিকটা থেকে সেল করা যেতে পারে প্রাথমিক পর্যায়ে, তারপরেও দেখতে হবে যে এখানে প্রাইস কিভাবে রিয়েক্ট করে। তবে সবথেকে বেস্ট এইটা অথবা দুই হাজার তিনশো ডলারের আশেপাশে যদি পেয়ে যাই সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। তার আগে এই মুহূর্তে সেল না করাটাই যৌক্তিক। আর যদি আমাদের এই সাপোর্ট জোনটাকে ক্রস করে প্রাইস নিচে নেমে যায় তাহলে আমরা হচ্ছে এর নিচ থেকে সেলের চিন্তাভাবনা করতে পারি। তার আগে এই মুহূর্তে আপাতত মার্কেটে সেলের চিন্তা করছি না। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। আমি আবারও বলছি, যে কোনো ধরনের ইনস্ট্যান্ট ফান্ডামেন্টাল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। forex market এ টিকে থাকতে হলে অবশ্যই আন্তর্জাতিক বিশ্বের খবরাখবর আপনাকে রাখতে হবে। আন্তর্জাতিক বিশ্বে কি হচ্ছে সেই বিষয়ে আপনাকে অবশ্যই আপ টু ডেট থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।